মাথা ওটা কতদিন ধরে?
ঠিক আছে।
4 মাস।
4 মাস ধরে। কোথা থেকে লাগছ? হ্যাঁ, কোথা থেকে লাগছ? কেউ লাগাইয়া দিছে না নিজে নিজে লাগছ?
লাগাই দিছে।
লাগাইয়া দিছে। কবে থেকে? কবে থেকে?
4 মাস।
4 মাস ধরে। এই তোরা কি নিজে নিজে লাগছ না কেউ লাগাইয়া দিছে?
লাগাই দিছে।
লাগাইয়া দিছে। আজকে আপনারা দেখতেছেন ব্যতিক্রমী চিকিৎসায় একসাথে দুইটা রোগীর শরীরে আমরা অনেকগুলা জিন বর করাইছি, ডাইকে আনছি, আইনা ওদেরকে আটক কইরা সাক্ষাৎকার নিতেছি। হ্যাঁ, আপনার কোন জায়গাতে আসছেন?
টাঙ্গাইল।
টাঙ্গাইলতে।
টাঙ্গাইল এমনি থাকে টাঙ্গাইল নাগরপুর থানা, আমাদের গ্রামের বাড়ি, আর ও থাকে হলো গাজীপুর।
টাঙ্গাইল কোন গাজীপুরে থাকে।
জি,
এটা বাড়ি কোথায়? এখানে আসেন না কেন?
গাজীপুর মাদ্রাসায় থাকে।
আপনার গার্জিয়ান চেহারা। হ্যাঁ, আর আপনার বাইকও এখানে আসেন, কথা আছে তবে ওই ওখানে কোনাতে বসে।
এখানে বসে।
হ্যাঁ ঠিক আছে, বসে। এই কতদিন ধরে সমস্যা দিতেছ তারে?
১.৫ মাস।
1.5 মাস ধরে। কেউ লাগাইয়া দিছে না নিজে নিজে লাগছো?
লাগাই দিচ্ছে।
লাগাইয়া দিছে। হিন্দু লোকে লাগাইয়া দিছে না মুসলমানে?
মুসলমান।
পুরুষ নাকি মহিলায়?
মহিলা।
মহিলায়। আত্মীয় স্বজনদের মধ্যে না দূরের কেউ?
আত্মীয় স্বজন।
পরিবারের মধ্যে না আরো দূরে?
পরিবারের মধ্যে।
নাউজুবিল্লাহ মিন জালিক। এখানে তোমাদেরকে কে লাগিয়েছে, পুরুষ নাকি মহিলা?
মহিলা।
মহিলা লাগিয়ে দিছে। মহিলা কি বয়স্ক না কম বয়সী?
কম বয়সী।
বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত।
বিবাহিত মহিলা। ওনার বাচ্চা কাচ্চা আছে কিনা?
আছে।
কয়টা আছে?
একটা।
একটা আছে। বুঝতে পারতেছেন? এগুলা কাছের লোক না দূরের লোক?
কাছে।
কাছের লোক।
রোগীর কি হয়?
কেন কেন পাঠাইছে? কি কাজ দিয়ে তোমাদেরকে পাঠাইছে? কিভাবে পাঠাইছে বলো, বিস্তারিত বলো।
ক্ষতি করার জন্য,
ক্ষতি করার জন্য। কি ক্ষতি?
মাইরা ফেলানোর জন্য।
মাইরা ফালানোর জন্য। মাইরা ফালানোর জন্য এই পর্যন্ত কি কি করছো তোমরা তার সাথে? এই কথা কয় না কেন? এই পর্যন্ত কি কি করছো?
অনেক জোরে চুল ধরে টান দিচ্ছে।
হ্যাঁ, অনেক জোরে মানে তোমরা দিছো নাকি ওই মহিলা দিছে যে পাঠাই দিছে?
আমরা।
তোমরা। আচ্ছা আচ্ছা, আর কি করছো?
শরীরে ব্যথা দিছি।
আর কি করছো?
আর কিছু না, ভয় দেখাইছি।
ভয় দেখাইছো। আর তার এই মাথার চুলগুলো কাইটা নিছো কেন? এগুলা কারা নিছে?
আমরাই।
এই দেখছেন, এই দেখেন, এই মাথার চুলগুলো কাইটা নিছে। আর কতগুলো নিছে?
পিছনে দিয়ে নিছে, অনেকগুলো নিছে।
পিছনে অনেক চুল তো কাইটা নিছে এখানে। আর কি করছো? মেয়ের মা কই?
মেয়ের মা, ছোট মা আসছে আর কি, আসল মা রয়েছে, আমার ওই দুইজন।
আপনার ওয়াইফ দুজন।
জি, এটা হলো ছোট মেয়ে, এটা হলো বড় পক্ষের ছোট মেয়ে, বড় বড় দুই মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কেন করছে? কি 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 উদ্দেশ্যে?
ক্ষতি করার জন্য,
হ্যাঁ,
মাইরা ফেলানোর জন্য।
মাইরা ফালানোর জন্য। তো মাইরা ওনার লাভ কি বা তোমাদের লাভ কি?
আমরা যদি তার কষ্ট না দিই তাহলে আমার করে কষ্ট দিব।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে। এই তোমাদেরকে কেন পাঠানো হয়েছে?
হুম। ওই যাতে নষ্ট হয়ে যায়।
কিরকম নষ্ট
কিরকম নষ্ট, যাতে ঘর থেকে বেরোয় যায়, আবার ছেলেদের প্রতি নেশা থাকে।
ছেলেদের প্রতি? এটা কি ইতিমধ্যে লাগিয়ে দিছো এই নেশাটা?
হুম।
নাউজুবিল্লাহ। কতগুলা ছেলেদের প্রতি নেশা লাগিয়ে দিছো?
7-12 জনের প্রতি।
12 জনের প্রতি। আর কি করাইছো?
আর এমনি শরীরও ক্ষতি করছে,
হ্যাঁ, আর
আর এমনি কিছুতে না।
এই ছেলেদের প্রতি নেশা লাগানোর জন্য তোমাদেরকে পাঠানো হয়েছে?
হুম।
হ্যাঁ, এমন পাইছেন আপনারা তারে
পাইছি।
এই কাজগুলোতে?
মানে
এই যে 12 জন ছেলে বললো নি,
তাই দেখি।
কতগুলোর সাথে পাইছেন?
মানে স্কুলে দেখছি দুইটা ছেলের সাথে কথা বলছে এতটুকু, কিন্তু এই ছাড়া কিছু পাইছি।
হ্যাঁ হ্যাঁ, ছেলেগুলোর নাম বলো একটা একটা করে।
একটার নাম হচ্ছে সুমন, পরে হলো জাকির,
হুম হুম
পরে হচ্ছে ইসমাইল,
হুম
পরে হচ্ছে ফয়সাল,
হুম
ইমন,
হুম
রাব্বি, ইমতিয়াজ,
হুম হুম
পরে হচ্ছে ফারহান,
হুম
ইকবাল, মুস্তাকিম, পরে হচ্ছে রিফান, রায়হান, তাসমিন, জুনায়েদ।
হুম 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 হুম।
বেশি করে দিন।
এগুলা সবগুলার সাথে সম্পর্কে জড়াইছো তারে নাকি?
হুম।
হ্যাঁ, আর কি কি করাইছো?
আর কিছু না, এমনি আর কিছু না।
নাউজুবিল্লাহ মিন জালিক। চিন্তা করছেন, একটা মাইয়ারে তোমরা এতগুলা ফুলার সাথে জড়াইছো, এটা কি ঠিক করছো? আর তোমরা কি কি করছো তার সাথে?
এমনি হের বুকে ব্যথা দিচ্ছি, শরীর ব্যথা, পরে কেউ রে যাতে না দেখতে পারে, যাতে ওদের প্রতি বেশি নেশা থাকে, এটি।
হ্যাঁ, এগুলা করছো, ঠিক আছে।
হুম।
আর এখানে কি কি করছো তোমরা?
শরীরে ব্যথা দিচ্ছে,
হুম, কথা বলো সুন্দর করে, মাথা উঠাই। আর কি করছো?
চুল ধরা টান দিচ্ছে,
হুম, কে দিছে?
ব্যথা দেয়, ব্যথা দেওয়ার জন্য।
হ্যাঁ, তোমরা দিছো, তা এটা না বলবা।
হুম।
আর কি করছো?
আর কিছু না।
তোমাদেরকে যে আমি আটকাইছি টের পাইছো? কথা বলো, কেউ আসেনি তোমাদেরকে ছুটাই নেওয়ার মতো?
হুম হুম।
হুম।
হ্যাঁ, এই তোমরা দুইজন ছাড়া কি আর কেউ আছো? কেউ আছে তোমাদের?
হুম। না।
মুখে বলো।
না।
এই তোমরা এখানে কয়জন বলছিলা?
7 জন।
7 জন ছাড়া কি আর কেউ আছে? জোরে বলো।
না।
এই যে তোমরা যে কাজগুলা করছো এগুলা কি ভালো কাজ না অন্যায়?
অন্যায়।
অন্যায়।
কথা কয় না কেন?
অন্যায়।
এই কথা কয় না কেন?
অন্যায়।
তোমাদের কি শাস্তি হওয়া উচিত কিনা?
উচিত।
উচিত।
আজকে তোমাদেরকে আমি মাইরা ফেলাম, মৃত্যুর আগে কিছু বলার আছে?
হুম।
কি আছে?
যে ওর ক্ষতি করছে ওই তো আমারে ইয়া জ্বালায়।
যে ওই মহিলা মেয়ের ক্ষতি করছে ওই তোমাদেরকে চালায় না জ্বালায়?
হুম। জ্বালায়।
জ্বালায়। এখন কি করব?
ওর কিছু করতে হইব।
ওই মহিলার
হুম।
কি বাচ্চা কাচ্চা আছে?
হুম।
কয়টা?
একটা
ছেলে
ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
ছেলে।
চিনতে পারছেন? ওকে, এতটুকু চিনলেই হলো।
এর যে পাঠাইছে ওনার নামটা কি বলতো?
না, নাম বলা যাবে না ভাই, এগুলো ঝামেলা হয়, আমরা ঝামেলা জড়াইতে চাই না, আমরা চিকিৎসা করব।
কোন কোন এলাকা থেকে পাঠাইছে?
জিনেরা অনেক সময় মিথ্যা কথা বলে।
কোন দিক থেকে পাঠাইছে? কোন এলাকা থেকে?
কোন এলাকা? গ্রামের নাম বলো।
একই ঘরে থাকে?
হুম।
তোমরা কোন এলাকা থেকে পাঠাইছে বলো?
কোন এলাকা বলো?
বানিয়াদি।
বানিয়াদি। আচ্ছা, এটা বলো কোন এলাকা? না, বেশি কথা বলে কেন? জেনারা অনেক সময় মিথ্যা কথা বলে। এখন একজন মহিলার নাম বললো, এই কাজটা কে করবো, ঝগড়া কে করবো, আমি ঝগড়া করবো না চিকিৎসা করবো?
হ্যাঁ, ঝগড়া খালি কোন এলাকা থেকে পাঠাইছে এটা শুনি নামটা।
আপনি আকার ইঙ্গিতে বুঝেন না, নাম জিজ্ঞেস করেন কেন ভাই? আপনারা ঝামেলা করেন কেন? হ্যাঁ বলো,
ভাররা গ্রাম।
কি গ্রাম?
বাররা, আমাদের গ্রামে তো বাররা। বাড়ির কোন পাশে থেকে পাঠাইছে, উত্তরে না দক্ষিণে?
আর
দক্ষিণ।
বাড়ির দক্ষিণে। তার কোনো ছেলে মেয়ে আছে? ছেলে না মেয়ে?
মেয়ে।
কয় মেয়ে?
এক।
দক্ষিণ পাশে মেয়ে, এক মেয়ে হলে তো মানুষই নেই। মিথ্যা কথা বলবো কেন?
আছে।
ঠিক আছে, এতটুকু বাস। এখন এটা নিয়ে এত চিন্তা ভাবনা দরকার নেই, এটা নিয়ে আপনারা
না, দক্ষিণ পাশে দুইটা বাড়ি আছে, কোনো ই নাই।
টানা। আরে ভাই, এটা সমস্যা কি এটা বুঝেন, সমাধান হইব কিভাবে সেটা বুঝেন, বুঝছেন না?
জি,
উল্টা পথে হাঁটেন কেন? কে পাঠাইছে না পাঠাইছে এটা আল্লাহ আলাম, সে এটা আল্লাহ যা ভালো জানে।
মিথ্যা কথা বলে কিনা
মিথ্যার সত্য আপনি বুঝবেন কিভাবে? তারা আপনার কাছে নেন।
জিজ্ঞেস করেন তার কিরকম।
করার চেষ্টা করতেছে
এই পরিবারে আর কারো কোনো ক্ষতি করছো নি তোমরা?
হুম, আমরা করি না, কিন্তু করার চেষ্টা করব।
আর কার ক্ষতি করার চেষ্টা করবো? আচ্ছা ঠিক আছে। আর ইতিমধ্যে আর কারো কোনো ক্ষতি করছে কিনা? জিন, জাদু, তাবিজ কবজ এগুলো কার কার?
হুম। রোগীর মেজ বোনের আর বড় বোনের,
রোগীর মেজ বোন আর বড় বোনের কি উদ্দেশ্যে করছে?
যাতে ওরা বাসায় না থাকতে পারে,
হ্যাঁ, আর
এরা যেটা চায় ওরা যাতে না করতে পারে।
আচ্ছা আচ্ছা, রোগীর মেজ বোনের নাম কি
মিম।
আর বড় বোনের নাম?
সুমাই ওটাকে, লাবণ্য ওটাকে।
আপনার নাম কি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই পরিবারে আর কারো কোনো ক্ষতি করছে নিলে তোমরা, বা যে ব্যক্তিটা ক্ষতি করছে সে আর কারো ক্ষতি করছে কিনা? হ্যাঁ, করে নাই।
না।
ঠিক আছে। আর এই চুলগুলা নিয়ে কি করছো তোমরা?
তারই খাওয়াইছি।
এ মেয়েরে এখন আসেনি পেটে?
না।
কিছু আছে পেটে?
না।
এই তার পেটে কিছু খাওয়াইছো তোমরা, আসেনি?
না।
হ্যাঁ, তার মাথা থেকে পা পর্যন্ত কোথায় কোথায় তোমরা গিট বা বান মারছো এগুলা কাইটা দাও। কোন কোন জায়গায় মারছো? এই রোগীর কোনো গিট বা বান মারছো নি?
না।
এখানে কোথায় কোথায় মারছো?
বাপের কোনো সমস্যা আছে?
বুকে মারছি,
কেন মারছো?
এই রোগীর বাপের কোনো সমস্যা আছে?
যাতে ও যাতে মানে কেউ মানে ওই ছেলেদের প্রতি নেশা থাকে আর ফ্যামিলিদের প্রতি যাতে কোনো নেশা না থাকে।
আচ্ছা, এটা কাইটা দাও, কাটো, দুই হাত বলে কাইটা দাও, কাটো। আর কোথায় মারছো?
আর কোথাও না।
ঠিক আছে, তোমাদেরকে এখন মাইরা ফালাই। মৃত্যুর আগে আর কিছু বলবা? তোমরা মরতে চাও না বাঁচতে চাও?
বাঁচতে চাই।
এই রোগীর বাপের কোনো ক্ষতি করছে কিনা?
বাঁচতে চাই।
মানে বাবার চাকরি নিলেই থাকে না, মানে ভালো ভালো জব নিয়ে কিন্তু আবার টিকা থাকা হয় না 2 মাস 1 মাস।
ঠিক আছে ভাই, আমরা ইয়া করে আপনার কান্না করো না, হ্যাঁ ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। মৃত্যুর আগে মুসলমান হইবে নি? মুসলমান হইবে নি যারা মুসলিম আছো?
হুম।
কথা বল, বল আশহাদু আল্লা ইলাহা
হ্যাঁ।
আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহ
ইল্লাল্লাহু ওয়াহদাহু
ওয়াহদাহু লা শারীকা লাহু
কথা বলতে
লা
লা শারীকা
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া
আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
রাসূলুহু।
তোদেরকে কোন রোগীর নাম বললে তথ্য দিবে? আমাদের এখানে যে রোগীরা আছে, বল তথ্য দিবে?
না।
দিবে না কেন? ওটার নাম কি?
মুন্নি
এই তোরা দুইজনে বলতো এই মন্দির কি হইছে?
ওর বোন।
বলবে? কথা ওটা বলবে? মন্দির কি হয়েছে?
ওরা ভয় দেখাইছে।
তোরা না অন্য কেউ?
অন্য কেউ, আমরা না।
আচ্ছা ঠিক আছে।
হাত ধরেন, ছাইড়া দেন, ছাইড়া দেন, ছাইড়া দেন, হাত ধরেন, অজ্ঞান হয়ে যাবে। কি দেখি, এটা সরান, একটু সরান, একটু সরান, হাতে ধরেন, ছাড়েন। কি নাম তোমার?
মাহিমা।
ঠিক আছে, ধরেন। এদিকে তাকান, সোজা এদিকে তাকান, এদিকে মাথায় কাপড়টা দেন। আপনার নাম কি?
নাম জান্নাত।
বাসা কোথায়?
বানিয়াদি,
এটা কোন থানা, কোন জেলা?
নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা।
আচ্ছা, তোমার বাসা কোথায়?
গাজীপুর।
গাজীপুর। আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করো। দেখো লাশ কয়টা দেখা যায়, চোখ বন্ধ করো, লাশগুলো গোনো। চোখের সামনে লাশ আছে, গলা কাটা। জোরে গোনো।
1,
সাতটা।
সাতটা। গলা কাটা না গলা লাগানো?
2,
একেবারে পুরো বাঘ।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ।
আল্লাহু আকবার বলেন না। চোখ বন্ধ করো না, তাকায় না, তাকায় না, কাজ রয়েছে বাকি।
চোখ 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 বন্ধ করে থাকবো,
কয়টা দেখা যায়?
2।
দুইটা। গলা কাটা না লাগানো?
গলা কাটা।
নিচের দিকে থুতু দাও, দাও,
জোরে ফেলাও।
থুতু দিছো, আগুন ধরছে। তুমি তাকাচ্ছ কেন?
তাকাবে না, তাকাবে না।
তাকাবা না, আমি বললে তাকাবা। আগুন ধরছে ঠিক মতো?
হুম।
হুম।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আগুনে পুরো একদম শেষ হয়ে গেলে বলবা। আপনারা দেখতেছেন কোরআনিক চিকিৎসা, কে কোন জায়গা থেকে দেখছেন আল্লাহর কোরআনিক চিকিৎসা একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আমাদের কোরআনিক চিকিৎসা সেন্টার হচ্ছে মৌলভীবাজার জেলা শহর, এটা সিলেট বিভাগে, মৌলভীবাজার জেলা শহর, ঢাকা বাস স্টেশন, নাইমা পাগুলিয়া রোডে হেঁটে আসতে 200 গজ, নাহিদ ভিলা নিচতলা।
দেশের বিভিন্ন অঞ্চল থেকে আলহামদুলিল্লাহ প্রতিদিন অনেক মানুষ ওনাদের সমস্যা নিয়ে আসেন। জিন জাদুগ্রস্ত রোগীদের জন্য আমাদের কোরআনিক চিকিৎসা আলহামদুলিল্লাহ ইতিমধ্যে অনেক মানুষ উপকৃত হচ্ছেন। আমাদের রোগীদের জন্য সবাই খাসভাবে দোয়া করবেন, হ্যাঁ, যেন ওনারা সুস্থ হয়, যারা তাদেরকে আমরা চিকিৎসা দিয়েছি তারাও যেন সুস্থ থাকে। হ্যাঁ, এগুলা কি পড়তাছে না পুরা শেষ?
পুরা শেষ।
এখানে
পড়তাছে।
পুরা শেষ হয়ে গেলে বলবা কেমন?
হুম।
আপনারা কতদিন ধরে টের পাইছেন আপনার বোনের যে সমস্যা?
2 থেকে 3 মাস।
2 থেকে 3 মাস ধরে।
পুরা শেষ।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। এই তাকায় না, তাকায় না। যখন আমাদের কয়েকজন হুজুর আসবেন জুড়ে সালাম দিও। মোয়াক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন আল্লাহর হুকুমে তাদের চোখের সামনে হাজির হন। জুড়ে সালাম দিয়েন হুজুর, তাড়াতাড়ি হাজির হন। হুজুরা কি আসছে? সাদা সাদা জুব্বা পাগড়ি পরা হুজুররা আসবে। আসছে না হুজুররা? সালাম দাও না।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছে হুজুর?
তিনজন।
এখানে কয়জন আসছে?
দুইজন।
সালাম দাও জুড়ে।
আসসালামু আলাইকুম।
হুজুরের লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। এখানে যারা হিন্দু আছে বস্তা করে টাইনা নিয়ে যান, যারা মুসলমান আছে ওদেরকে খাটিয়ে তুলে কাঁধে করে নিয়ে যান, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান হুজুর। নিতাছে?
হুম।
হুম হুম।
নিতাছে? হ্যাঁ, এদের একটু ঘুরে দেখাইবা, ঠিক আছে? আপনারা দেখতেছেন কোরআনিক চিকিৎসা। আপনাদের কাছে আমাদের চিকিৎসা কেমন লাগে একটু কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আপনারা কি আমাদের নিয়মিত প্রোগ্রামগুলো দেখতে চান কিনা তাও জানাবেন। চলে গেছে না এখনো দেখা যায়?
না গেছে গা।
কি আপনার তাকান, দুইজনে তাকান, আমার দিকে তাকান।
গেছে গা।
দিকে। কি নাম আপনার?
জান্নাত।
কি নাম গো?
মনি।
মনি। আপনাদের যে শয়তান জিনগুলো ছিল শরীরে, এদেরকে হাজির করে মারা হয়েছে, আপনারা খুশি না বেজার?
খুশি।
কম না বেশি?
বেশি।
বেশি।
জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনারা এখন সুস্থ, বলেন আলহামদুলিল্লাহ।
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 ঠিক আছে, সবাই দোয়া করবেন এই রোগীদের জন্য, আল্লাহ তাআলা যেন ওনাদেরকে স্থায়ীভাবে সুস্থতা দান করেন, বলেন আমিন।
আমি।